বন্ধুরা, welcome to my channel Payra lover. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি টালাহাট এসেছি, আর এদিকে দেখো কিছু পায়রা রয়েছে কত সুন্দর সুন্দর। এখানে একজোড়া কিং আছে, আর উপরে potar paira আছে খুব সুন্দর কোয়ালিটি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর পায়রা আছে, নান আছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পায়রা কোয়ালিটির পায়রা আছে। আর এখানে জ্যাকোবিন আছে কত সুন্দর সুন্দর, দেখুন খুব সুন্দর। বোকারও আছে, বোকারও ওখানে। আর এখানে কিছু ইয়ে আছে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, খুবই ভালো হবে, ইন্টারেস্টিং হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লক্ষাগুলো, দেখো কত সুন্দর। এই যে ব্ল্যাক লক্ষা, ব্ল্যাক লক্ষাটা কত সুন্দর, কত সুন্দর লাগছে ব্ল্যাক লক্ষাগুলো। আর এই যে কোয়ালিটিগুলো দেখো কত সুন্দর ব্ল্যাক লক্ষা। তোমরা দেখো আসতে চাও আসতে পারো হাটটা, তো খুবই সুন্দর হাটটা ইয়ে। আর ওপরে দুটো শার্টিং পায়রা আছে, শার্টিং পায়রা দুটো দেখতেই পারো কত সুন্দর। আর এদিকে দেখো দুটো হল্যান্ড জ্যাকোবিন আছে, কত সুন্দর হল্যান্ড জ্যাকোবিন দুটো, কোয়ালিটি দুটো খুব সুন্দর। আর থালার মতন করেছে। উপরে দুটো রেড সিরাজি আছে, খুব সুন্দর কোয়ালিটি রেড সিরাজ বন্ধুরা। এদিকে দুটো ইয়েলো সিরাজি আছে, দেখো পুরো ফুল ফুল ফ্রেশই বললে চলে, খুব সুন্দর, খুব সুন্দর পায়রা দুটোই খুব। আর এখানে দেখো ব্ল্যাক সিরাজি দুটো, তো এটার মধ্যে হালকা মিসমার্ক আছে, তো কোনো সমস্যা নেই। পাশে আর কি আছে চলো পরপর। দাদা শার্টিন কবুতর কত করে চলছে? শার্টিনগুলো কত করে চলছে? বাইশশো টাকা জোড়া। আর এখানে দেখো শার্টিন আছে, শার্টিনগুলো জোড়া আছে বাইশশো টাকা জোড়া। আর লক্ষাও আছে, লক্ষা কবুতরও আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লক্ষা কবুতর আছে এখানে, দেখতেই তোমরা পাচ্ছ, দেখলে বুঝতে পারবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর শার্টিন দিকে পরপর তলার কাছে কিছু লক্ষা আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির lokha paira, খুব সুন্দর কোয়ালিটির lokha paira রয়েছে। এই তো তোমরা দেখো এখানে দুটো অপরাজিত আছে, অপরাজিতা দুটো কোয়ালিটি খুবই সুন্দর। আর এখানে হোয়াইট জ্যাকোবিন খুব সুন্দর লাগছে, সাইজগুলো যেমন কোয়ালিটিগুলো সেই। এই যে এখানে দুটো আছে, কোনো জায়গায় মিসমার্ক নেই, পুরো ইয়ে খালি এটা জোড়া নেই, এটাই হচ্ছে সমস্যা। আর নিচে তো দেখতেই পাচ্ছ এক জোড়া আছে চেকার শার্টিং, তো এরাও খুব সুন্দর কোয়ালিটি শার্টিং হবে, খুব সুন্দর কোয়ালিটির পায়রাগুলো। আর এদিকে দেখো বন্ধুরা আরও এক জোড়া হোয়াইট লক্ষা আছে, কত সুন্দর কোয়ালিটির উপরে লক্ষার কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটির উপরে আছে। নিচে এক জোড়া সুন্দরী আছে, ধরতে গেলে তোমার লাল কালারের সুন্দরী আছে। আর তার নিচে এক জোড়া ব্ল্যাক নান আছে, খুবই সুন্দর কোয়ালিটির নান কবুতর এক জোড়া।
নান কবুতরগুলো খুবই সুন্দর কবুতর, দেখো বন্ধুরা, দেখলে বুঝতে পারছো। দেখো পাশে একজোড়া শার্টিং আছে, এটার দাম চেয়েছে পঁচিশশো টাকা দাম রেখেছে দাদা। তো দাদাকে জিজ্ঞেস করবো। আর নিচে একজোড়া সুন্দর সিরাজি আছে, কত সুন্দর। আর এই কেসটায় শুধু ফুল লক্ষা কালেকশন আছে। তো লক্ষাগুলো দেখো কি খুব সুন্দর লাগছে, আর সবই সাদা, মানে পুরো ধকধক ধকধক করছে একসাথে, যে দেখবে তারই পছন্দ হবে লক্ষাগুলো। তো খুবই সুন্দর কোয়ালিটির আছে লক্ষাগুলো। আর নিচেও দেখো, নিচের কেসেও লক্ষা পায়রা আছে।
বলতে হবে তো, আটশো টাকা দাম আছে।
বাচ্চার দাম চলছে কখনো কখন?
বাচ্চা ছশো টাকা পিস।
ছশো টাকা পিস, মানে বারোশো টাকা জোড়া। তো দেখো এই বাচ্চাগুলো ছশো টাকা পিস, বারোশো টাকা জোড়া আছে। তো কারো যদি পছন্দ হয়ে থাকে হাটে আসবে, হাটে এসে কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো পরপর অনেকই পায়রা আছে। তো হাটটা টোটালি যেত, সামনে যে চেকার শার্টিং একটা, পিছনে জাকাবিন আছে, তো বেশ অনেক পায়রা আছে এখানে হাটে। আর এদিকে দেখো ব্রাউন লক্ষা আছে, রেড সিরাজি আছে। তো বেশ টোটালটাই খুব সুন্দর সুন্দর কোয়ালিটির উপরে সেট আপটা যেমন খুবই সুন্দর। আর নিচে দেখো বন্ধুরা সুন্দরী পায়রা আছে, কত সুন্দর সুন্দর কোয়ালিটি। এদিকে দেখো কিছু সিরাজ আছে, সিরাজগুলোর কোয়ালিটি খুবই যত সুন্দর বললেই চলে, খুবই খুবই সুন্দর বললেই চলে সিরাজগুলো। চলো দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা সত্যি। আর এদিকে দেখো এক জোড়া অপরাজিতা আছে, অপরাজিতা, তো অপরাজিতার মিসমার্ক আছে, তো কোয়ালিটি খারাপ না একেবারে বললেই চলে। আর উপরে এক জোড়া লক্ষা আছে, তার উপরে এক জোড়া শার্টিন, শার্টিন সত্যি কথা বলতে শার্টিন ফেন্সি অ্যাভেলেবেল আছে এই হাটে। তো তোমাদের যারই পছন্দ হবে চলে আসবে। সুন্দরী আছে এখানে, লক সিরাজি, এক সাইডে কিং আছে এক জোড়া সুন্দর কোয়ালিটির কিং আছে। এই যে এই খাঁচে এক জোড়া টেল মার্ক আছে, একটা সিঙ্গেল টেল মার্ক আছে। টেল মার্কটা দেখো বন্ধুরা, তো গলার ইয়ে দেখলে বুঝতে পারবে ওই গলাটা কেমন বেঁকিয়ে রয়েছে। আর একটা সিঙ্গেল লান আছে। তো এইদিকেও দেখো আর একটা ইয়ে আছে, আর সামনে একটা রেড চিলা আছে, ব্ল্যাক এক জোড়া তোমাদের সিরাজি আছে তোমার গিয়ে। আর এইদিকে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে এই জোড়াটা, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে জোড়াটা। তো তো এখানে দেখো এক জোড়া lokha paira আছে, কত খুবই সুন্দর কোয়ালিটি, এসব কাঠের চেরা, পাশে ইয়ে আছে। তো এই দুটো পায়রা বন্ধুরা কি পায়রা সেটা বলতে পারবো না, সাইজ দুটো অনেকই সুন্দর। তো আমি জানি না, তোমাদের কারো চেনা থাকলে তো অবশ্যই বলবে যে কি পায়রা আছে। আর এখানে কালচিরা আছে দুটো, খুব সুন্দর কোয়ালিটির কালচিরা। আর এখানে দেখো তো এটাও সেম একই। আর এখানে এক জোড়া হোয়াইট লক্ষা আছে, কত সুন্দর কোয়ালিটি দেখো। আর এখানে দেখো এক জোড়া একটা টেল মার্ক আর একটা টাল পায়রা আছে, কত সুন্দর কোয়ালিটির এই টাল। এগুলো মোটামুটি কোয়ালিটির ভালো, কিন্তু সত্যি কথা বলতে পায়রা কম বেশি একটু রোগও আছে। তো যে যা আসবে একটু দেখে শুনে পায়রা কিনবে। হোয়াইট লক্ষা দেখো এখানে আরও এক পেয়ার হোয়াইট লক্ষা। তো বন্ধুরা এখানে দুটো টেডি পায়রা আছে। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।